তোমাদের কি একটুও লজ্জা করে না? হ্যাঁ, তোমাদের কি কোনো রকম কোনো জ্ঞানগম্যি নেই? তোমরা নিজেদেরকে কি মনে করো? হ্যাঁ, কি ভাবো নিজেদেরকে? তোমাদের এটা জানা উচিত, এটা বোঝা উচিত যে স্বামীরাও একটা প্রাণী। হ্যাঁ, স্বামীরা সারাদিন অফিসে কষ্ট করে, কাজ করে, তারপরে সারাদিন পরে বাড়ি ফেরে, তারপরে তাদেরকে দিয়ে নানা রকম সংসারে কাজ করাও, তাদের উপর অত্যাচার করো, তাদেরকে মারধর করো। কেন গো, কেন? হ্যাঁ, স্বামীরা কাজ করে আনলে, স্বামীরা কষ্ট করে ইনকাম করে আনলে তবে তো তোমরা ভালো মন্দ জামা কাপড় পরতে পারবে, তবে তো ভালো ভালো খেতে পারবে, ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে পারবে। তাহলে এইগুলো কেন করো স্বামীদের সাথে? হ্যাঁ, তোমরা জানো না যে স্বামীরা হচ্ছে ভগবান? হ্যাঁ, স্বামীদের সাথে এগুলো কেউ করে?
ঠিক বলেছো,
কথার মাঝখানে কথা কেন বলো? হ্যাঁ, কেন বলো? চুপ করো একদম। হ্যাঁ, যেটা বলছিলাম, স্বামীরা হচ্ছে ভগবান, স্বামীদেরকে শ্রদ্ধা করবে। স্বামীরা সারাদিন পর বাড়িতে আসবে কাজ করে, তারপরে তাদেরকে দিয়ে সংসারের সমস্ত কাজ করাবে, তাদেরকে দিয়ে বাসন মাজাবে, তাদেরকে দিয়ে কাপড় কাচাবে, তাদেরকে দিয়ে ঘর মোছাবে। বলো, এইগুলো কি করা উচিত? এইগুলো করা হচ্ছে গর্হিত অপরাধ, এইগুলো কোনো দিন করতে নেই। স্বামীরা অফিস থেকে আসবে, তারপরে তাদেরকে এক গ্লাস চা দেবে, এক কাপ জল দেবে, যদিও বিষয়টা উল্টে গেল কিন্তু তবুও এগুলো দেবে। স্বামীদেরকে সেবা করবে, স্বামীদের ওপর অত্যাচার করবে না, স্বামীদেরকে মারধর করবে না। স্বামীদের এগুলো কষ্ট লাগে, স্বামীরা এগুলো মনে দুঃখ লাগে, বুঝতে পেরেছো? এইগুলো একদম করবে না।
ঠিক বলেছো।
আবার কথার মাঝখানে কথা বলে, বারণ করেছি কথা বলবে না, খালি কথার মাঝখানে কথা বল। হ্যাঁ, যেটা বলছিলাম, তারপরে স্বামীদেরকে শ্রদ্ধা ভক্তি করবে। স্বামীরা অফিস থেকে আসলে তাদের একটু পা টিপে দেবে, তাদের একটু চান করার জল দেবে, তাদের জামা কাপড়গুলো তাদের হাতের কাছে এগিয়ে দেবে, তারা যেটা খেতে চায় সেগুলো তাদের কাছে দেবে। তার স্বামীদেরকে প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রণাম করবে, স্বামীদেরকে ভগবানের মতো শ্রদ্ধা করবে, স্বামীদেরকে প্রত্যেক দিন প্রণাম করবে, স্বামীদেরকে ভালোবাসবে, তাদের কি ভালো লাগে কি খারাপ লাগে সেগুলো দেখবে। কারণ স্বামীরা আমাদের ভগবান, স্বামীরা আমাদেরকে আমাদেরকে ভালোবাসে, আমাদের জন্য ইনকাম করে, সেই জন্য আমরা ভালো থাকি। এই জন্য স্বামীদেরকে সবসময় ভক্তি শ্রদ্ধা করবে, স্বামীদেরকে সেবা করবে, স্বামীদেরকে ভালো মন্দ খাওয়ার করে খাওয়াবে। বুঝতে পেরেছো?
একদম উচিত কথা বলেছো একদম।
এইগুলো আবার কথার উপর কথা বলে, একদম চুপ করে থাকবে। হ্যাঁ, যেটা বলেছিলাম, আসলে কি বলতো, ভালোবাসি তো, সেই জন্য মাঝে মাঝে এরকম আবেগপ্রবণ হয়ে বলি, এই জন্য মাঝে মাঝে এইসব কথাগুলো বলি। আসলে আমি না কোনো দিন আমার স্বামীর ওপর চোখ তুলে কথাই বলি না, খুব ভালোবাসি তো সেই জন্য। যদি কখনো ঘুমের মাঝেও ওর গায়ের ওপর বা ওর ভুঁড়ির ওপর আমার হাতটা চলে যায়, তখন আমি ঘুমের মধ্যে উঠে পড়ি, তখনও দেখি ওর কোথাও লাগলো না তো, এই রকম করি আমি আমার স্বামীকে। আমার স্বামীকে আমি খুব ভালোবাসি, ভগবানের মতো শ্রদ্ধা করি।
আর ওর সব সময় কিসে ভালো লাগে কিসে খারাপ লাগে সেইগুলো দেখি। আমার স্বামীকে আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ, আমার স্বামীকে আমি খুব যত্ন করি, ও ঠিক একটা বাচ্চার মতো ওকে আমি যত্ন করি। ও কখন চান করবে সেই জলটা দেওয়া, ও কখন খাবে ও ঠিক টাইমে থালা ভর্তি করে সাজিয়ে খেতে দেওয়া, এইগুলো আমি করি।
তুমি তো ভিডিও করছো, আমি একটু বাথরুমটা করে আসি।
এইগুলো আমাদের। এই যা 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 যা, আপনি যা, বেরো বেরো। এই এই কথার উম, কথার মাঝখানে কথা। যাই হোক, তোমাদেরকে আমি বলি, স্বামীদেরকে একটু ভালোবাসো, স্বামীদেরকে একটু ভক্তি করো, স্বামীদেরকে একটু সেবা যত্ন করো, স্বামীদের কি ভালো লাগে খারাপ লাগে সেগুলো একটু খেয়াল রাখো, বুঝেছো? স্বামীদেরকে স্বপ্নেও, আমি তো স্বপ্নেও আমার স্বামীর গায়ে হাত তুলতে ভয় পাই, হাত তুলতে পারি না, কারণ স্বামীদেরকে হাত তুলতে নেই, স্বামীরা হচ্ছে ভগবান। তোমাদেরকে বুঝিয়ে বলি, শোনো আমার কথা, স্বামীদেরকে সম্মান করো। একটু কিছু হলেই বাপের বাড়ি চলে যাব, একটু কিছু হলেই ডিভোর্স দিয়ে দেবো, একটু কিছু হলেই গয়না নিচ্ছি, বাড়ি কেড়ে নিচ্ছি, গাড়ি চেয়ে নিচ্ছি, এগুলো করবে না। একটু মনোমালিন্য হবে, একটু মানিয়ে গুছিয়ে থাকবে, হ্যাঁ, কিন্তু এইগুলো করবে না, ঠিক আছে? আমার কথাগুলো মেনে চলবে, স্বামীদেরকে অত্যাচার করবে না, ঠিক আছে?